একটি বাংলাদেশ, তুমি জাগ্রত জনতার সারা বিশ্বে।
বাংলাদেশ আজ ঘোর অন্ধকারের অমানিসায় ধীরে ধীরে নিমজ্জিত হচ্ছে, ডুবে যাচ্ছে বাংলাদেশ। আমরা দীর্ঘ ৫৪ বছরের ইতিহাসে দেখেছি, আমরা দেখেছি লগি বৈঠাই ২৮ অক্টোবর ২০০৬ শিবির হত্যা করা হয়েছে, ৯ ডিসেম্বর ২০১২ বিশ্বজিৎকে কুপিয়ে হত্যা করা হয়েছে, আবরারকে হত্যা করা হয়েছে ৬ অক্টোবর ২০১৯ অমানসিক নির্যাতনের মাধ্যমে। আমরা এরকম আরো হাজারো হাজারো ঘটনা দেখেছি গত ৫৪ বছরে। আর এই তো সেদিন ৯ জুলাই দুদিন আগে ব্যবসায়ী সোহাগকে পাথর মেরে হত্যা করা হয়েছে। আর কত হবে কে জানে। ওদের সবাইকে প্রতিরোধ করো আগামীর বাংলাদেশে। এদেশ অসভ্যের হাতে চলে গেছে, যাচ্ছে এবং যাবে। এদেশকে বাঁচাবে কে? ২২ এপ্রিল ২০২৫ তারেক রহমান বলেছিলেন, অর্থাৎ ৭-৮ মাস আগে তিনি বলেছিলেন যে আমাদের অদৃশ্য শক্তির বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। সেই অদৃশ্য শক্তি, অদৃশ্য শত্রু বা প্রতিপক্ষ কিন্তু আজ আস্তে আস্তে দৃশ্যমান হচ্ছে। হ্যাঁ, সেই অদৃশ্য শক্তি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মধ্যেই লুকায়িত আছে। খুঁজে বের করুন যুবদল, দেখুন ৯ জুলাইয়ের ঘটনায় আপনার দলের এই অদৃশ্য শক্তি হয়ে আপনার দলের ভিতরে লুকিয়ে আছে। দুর্নীতি চাঁদাবাজির বিরুদ্ধে বিএনপির জিরো টলারেন্স যেন আওয়ামী লীগেরই প্রতিচ্ছবি। আমরা দেখেছি সেই আওয়ামী শাসন আমলে ওবায়দুল কাদের, শেখ হাসিনা সহ তার গুণগ্রাহী সকল রেলের কালো বিড়াল থেকে সবাই একই কথা বলতো, দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স। যেমনটি আজকে বিএনপি বলছে, সে একই সুরে একই কাজ করে একই কথা বলছে। ৯ জুলাই ২০২৫ ব্যবসায়ীকে পাথর মেরে হত্যার ঘটনায় বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী নেতৃবৃন্দ কি বলছে দেখুন। আমরা বিএনপির ফেসবুক প্রোফাইল থেকে ঘুরে আসি। ১৯৭২-এর সংবিধানের বিশেষজ্ঞ সালাউদ্দিন আহমেদ বলছেন, বিএনপি ও তার অঙ্গ সহযোগী সংগঠন কোনো অপরাধীকে কখনো প্রশ্রয় দেয় না, কোনোদিন দেবেও না। এক্ষেত্রে বিএনপির অবস্থান জিরো টলারেন্স। সেই আওয়ামী লীগের একই সুরে জিরো টলারেন্সের মতো কথা বলছে। আমরা এখানে দেখি তার এই উক্তির প্রতিক্রিয়ায় ১০,০০০-এর মতো লাইক দিয়েছে এবং ২,৫০০-র মতো কমেন্টস করেছে। বিএনপির নেতৃবৃন্দ কি তাদের পেজে সাধারণ জনগণের যে কমেন্টসগুলো, তাদের নেতা নেত্রীর যে কমেন্টসগুলো, সেগুলো কি দেখে না? সেগুলো কি ফলো করে না? কোনো সোশ্যাল মিডিয়া ম্যানেজার নেই? সেগুলোর কোনো ইনপুট কি কোনো নেতাকর্মীর কাছে যায় না? যেহেতু যায় না, সেহেতু একটু দেখে নিন আপনারা। খালেদ মাহমুদ নামে একজন বলছে, আমরা অতীতে দুর্নীতিতে জিরো টলারেন্স বহুবার শুনে এসেছি এবং তার ফলাফল যে কত বড় দুর্নীতি হতে পারে তাও দেখেছি। এখন আবারও জিরো টলারেন্স শব্দটা শুনতে পাচ্ছি। মানে কি এরা ওদের কাছ থেকেই রাজনীতি শিখে নিয়েছে এবং এখন শুধু আছে সুযোগের অপেক্ষায়। কিন্তু প্রশ্ন হচ্ছে, আমরা কি এদের সেই সুযোগ দেব? অন্য আরেকজন মাসুদ রানা বলছেন, চাঁদা আনলেই পুরস্কার, ধরা পড়লে বহিষ্কার। বেশ সুন্দর নীতি।
কামরুল হাসান নামে এক ব্যক্তি বলছেন, ইন্ডিয়া দালাল সালাউদ্দিন কেন বিএনপির মধ্য থেকে কথা বলে? বিএনপিতে কি সালাউদ্দিন ছাড়া আর কোনো নেতা নেই? এটা একটা প্রমাণিত ইন্ডিয়া দালাল। একইভাবে বিভিন্ন জন বিভিন্ন রকম প্রতিক্রিয়া ব্যাখ্যা করেছে, এখানে আপনারা নিচে দেখে নিতে পারেন। মোহাম্মদ সুমন খান বলেছেন, অথচ হাসিনা পতনের পর এনার দলের লোকজনই সবচেয়ে বেশি চাঁদাবাজি এবং সন্ত্রাসী করেছে, যার অসংখ্য প্রমাণ রয়েছে মিডিয়াতে। বিভিন্ন ধরনের আন্দোলনের ডাক দিচ্ছে, দেশ বাঁচাও বিএনপি হটাও, বিএনপি হটাও দেশ বাঁচাও। জাহিদ হাসান বলছেন, দল চালাতে যারা ব্যর্থ, কর্মী নিয়ন্ত্রণে যারা অক্ষম, দেশ চালানোর কোনো নৈতিক অধিকার নেই তাদের। মোহাম্মদ ইমাম হোসেন বলছেন, জিরো টলারেন্স কথাটা তো ফ্যাসিস্টরা ইউজ করতো, এগুলো মানুষ এখন আর খায় না। যারা এগুলো উচ্চারণ করবে তার মানে তাদেরকে কি ফ্যাসিস্ট বলতে চাচ্ছেন? এরকম হাজারো কমেন্টস আছে। বিএনপি নেতাকর্মীদের বলবো, বিএনপির শীর্ষ নেতৃত্বদেরকে বলবো, আপনারা আপনাদের ফেসবুকের কমেন্টসগুলো ফলো করুন, সাধারণ মানুষের প্রতিক্রিয়া দেখুন। আপনাদের পেজে তো সবচেয়ে বেশি ফলোয়ার থাকার কথা বিএনপি সমর্থকদের, তাই না? যদি এখানে কমেন্টস করেই থাকে সেটা তাহলে আপনার বিএনপি সমর্থকদেরও কেউ কেউ আছে। বিএনপির মহাসচিব ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে বলতে চাই, রাজধানীর মিটফোর্ড হাসপাতালের মূল ফটকের সামনের ঘটনাটির অবিলম্বে নিরপেক্ষ এবং বিশ্বাসযোগ্য তদন্ত নিশ্চিত করুন এবং প্রকৃত অপরাধীদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দৃষ্টান্ত স্থাপন করুন। আর কত দৃষ্টান্ত যে দেখাতে হবে। আপনি দেখুন সাধারণ জনগণের প্রতিক্রিয়া কি। এই উক্তির বিপরীতে প্রায় ৩,০০০-এর মতো কমেন্টস পড়েছে, ১৪,০০০-এর মতো লাইক হয়েছে বিএনপির ফেসবুক প্রোফাইলে। এখানে তানিম আহমেদ বলছেন, ব্যক্তির দায় দল নেবে না, কিন্তু নেবে চাঁদার ভাগ। মানুষের প্রতিক্রিয়া দেখুন। ডায়না হানসেন বলছেন, অপরাধী তো আপনাদেরই লোক, যদি সৎ সাহস থাকে তাহলে নিজ দায়িত্বে ধরে থানায় দিয়ে আসুন। ইউনুস গাজী বলছেন, ৩১ দফা দিয়ে রাষ্ট্র মেরামত করার আগে তারেক রহমানের উচিত তার দল মেরামত করা। শুয়াইব আহমেদ বলছেন, বিএনপি হটাও বাংলাদেশ বাঁচাও। এরকম হাজারো ৩,০০০ মেসেজের মধ্যে আপনারা খুঁজে দেখুন কোন মেসেজটি বিএনপির জন্য ভালো কিছুর জন্য বলেছে, একটু বোঝার চেষ্টা করুন। এইচ.এম. শাকিল বলছে, ভিডিও সহ প্রমাণ থাকা সত্ত্বেও এই বিচার শেষ হতে হয়তো ১০ বছর লেগে যাবে। এই হচ্ছে সোনার দেশ। আবিদুল হাসান বলছেন, দিল্লি নয় পিন্ডি নয়, চাই কেবল চান্দা, লন্ডনে বসে বসে এই আমার ধান্দা। কবি লন্ডনেন্দ্রনাথ। অন্য আরেকজন আহনাফ আতিফ ইহাম বলছেন, চাঁদা আনলে পুরস্কার, না আনলে বহিষ্কার। আব্দুল্লাহ আল মোসা বলছেন, খাম্বা তারেক সাহেব লাইভে আসুন আর এই পরিবারের পাশে দাঁড়ান, কিছু টাকা পয়সা আর ওই নেতাকে বহিষ্কার করে সবকিছু ধামাচাপা দিন প্লিজ, অনেক দেরি হয়ে যাচ্ছে। দিল্লি নয় পিন্ডি নয়, চাই কেবল চান্দা, লন্ডনে বসে বসে এই আমার ধান্দা। আমাদের বিএনপির নেতাকর্মীদের এই পোস্টগুলো, প্রতিক্রিয়াগুলো, সাধারণ গণমানুষের এই যে মেসেজগুলো দিচ্ছে আমাদের নেতা নেত্রীদের, এগুলো আমার মনে হচ্ছে পড়ে দেখা উচিত।
বিএনপির অন্য আরেকজন নেতা রুহুল কবির রিজভী তিনি বলেছেন, বিএনপির নাম ভাঙিয়ে কেউ অরাজকতা বিশৃঙ্খলা করলে দল অবহিত হওয়ার সাথে সাথে তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করতে দ্বিধা করেনি। হ্যাঁ, বহিষ্কার করেছেন, অর্থাৎ খেলোয়াড়কে সাইড লাইনে রেখেছেন, তাকে রেস্ট দিয়েছেন, পূর্ণদমে আবার সে ঝাঁপিয়ে পড়তে পারে। সাইড লাইনে খেলাতে যেমন একজন প্লেয়ার আহত হলে বা কোনো ঘটনা ঘটলে তাকে সাইড লাইনে বসিয়ে রাখা হয়, আবার তাকে নামানো হয়, সেই কাজটাই করছেন আপনারা সেই বহিষ্কারের মাধ্যমে। তিনি আরো বলছেন, দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণের জন্য দল থেকে প্রশাসনের সাথে যোগাযোগ করা হলেও প্রশাসন কোনো সহযোগিতা করছে না। অর্থাৎ চোররে বলে চুরি কর, গৃহস্থকে বলে সজাগ থাক। আপনারা দেখুন তার এই পোস্টের এগেনস্টে সাধারণ জনমানুষের প্রতিক্রিয়া কি। একইভাবে লোকমান হোসেন বলছেন, চাঁদা আনলে পুরস্কার, ধরা পড়লে বহিষ্কার। এইচ হাবিবুল্লাহ বলছেন, বিএনপি হটাও দেশ বাঁচাও। টেম্পু দল বলছে, এই নিষ্ঠুর ঘটনা দেখার পরেও আগামীতে যদি বিএনপি ক্ষমতায় আসে তাহলে তার দোষ বিএনপির দোষ না, দোষ এই দেশের জনগণের। শুনে দেখুন আপনারা, আপনাদের কমেন্টস গুলোই দেখুন, সাধারণ মানুষের প্রতিক্রিয়া দেখুন। বেলাল হোসেন বলছেন, যাতে মাতাল তালে ঠিক, আর কত পড়বো এরকম দেখে নিন। হাজারো কমেন্টসের ভিড়ে আপনাদের উক্তির বিপরীতে সাধারণ মানুষের প্রতিক্রিয়া কি? আমরা বিএনপির ফেসবুক প্রোফাইলে দেখেছি বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নিন্দা, প্রতিবাদ এবং শোকে মুহ্যমান হয়ে তারা এই বিবৃতিটি দিয়েছেন এবং সেই বিবৃতির প্রতিক্রিয়ায় সাধারণ মানুষের প্রতিক্রিয়া কি দেখুন। সোহেল বিন হাবিব বলছে, 25শে জুলাই হোক বিএনপি এর পতনের মাস। রিফাত হোসেন বলছে, বিএনপি আওয়ামী লীগের চেয়েও জঘন্য, ঘৃণা করি, জাস্ট ঘৃণা করি। এই ঘৃণার ভার কিভাবে বহন করবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল? একইভাবে অন্য অনেক কমেন্টস আছে, এখানে হাজারো কমেন্টস আছে, শুধু দেখে নিন। বয়কট বিএনপি, খুন করে বিবৃতি বিএনপির মূলনীতি। বিএনপির বর্ষিয়ান নেতা ফজলুর রহমান বলেছেন, যুবদলের দায় বিএনপি নেবে না। কেন ভাই? যুবদল তো বিএনপির অঙ্গ সংগঠন, বিএনপির মতাদর্শের সৈনিক, বিএনপির সৈনিক এবং যারা বড় হয়ে হচ্ছে জাতীয়তাবাদী দল বিএনপি করবে। আপনাদের ওয়েবসাইটে একইভাবে আছে, আপনাদের অন্য সব অঙ্গ সংগঠনগুলোর মধ্যে যুবদল আপনাদের অনুসারী এবং আপনাদের মতাদর্শী একটি সংগঠন, তাদের দায় আপনারা নেবেন না তো কোন দল নেবে? ভবিষ্যতের বাংলাদেশে এই দুর্নীতি বিরোধী গণ আন্দোলন গড়ে তোলাই হবে জুলাই 2024-এর গণ অভ্যুত্থানের নতুন শপথ এবং বাংলাদেশ থেকে যত ধরনের দুর্নীতি, চাঁদাবাজি, জমি দখল, হল দখল থেকে শুরু করে সবকিছু নির্মূল করতে হবে আগামীর বাংলাদেশে।